বন্ধুরা, ছারপোকা এমন একটা পোকা যা কিন্তু একটা রক্ত চোষা পোকা। আর এই পোকা যে ঘরে আছে বা যার বিছানায় আছে সেই কিন্তু জানে যে এটা কিন্তু রাতের ঘুম হারাম করে দেয়। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের ঘর থেকে চিরতরে ছারপোকা তোমরা কিভাবে দূর করবে, সেরকম একটা রেমেডি তোমাদের জন্য কিন্তু তৈরি করছি আমি। বন্ধুরা, এর আগেও কিন্তু আমি দুইটা এরকম ছারপোকা নিয়ে ভিডিও দিয়েছি, তোমরা কিন্তু সেটাতে অনেকেই কমেন্ট করেছো যে দুইটা রেমেডিতেই কিন্তু তোমরা একটু হলেও উপকার পেয়েছো। আর আজকে আমি তোমাদের জন্য কিন্তু আরও একটা রেমেডি শেয়ার করছি। অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেছিল ওই ভিডিওতে যে বন্ধুরা, এই ছারপোকা কি কতদিন পরে আমরা এই রেমেডিটা ব্যবহার করব বা কতদিন পর পর এই রেমেডিটা ব্যবহার করতে হবে, এই ভিডিওতে কিন্তু আমি তোমাদের প্রত্যেককে সবটাই জানিয়ে দেব। তার আগে এখানে দেখো, আমি কিন্তু এখানে একটা লেবু নিয়েছি, মাঝারি রকমের একটা লেবু। আর লেবুটাকে দেখো এইভাবে গোল গোল করে কিন্তু পিস করে কেটে নিতে হবে। তো এখানে আমাদের বেশি কিছুর প্রয়োজন হবে না, মাত্র তিনটা জিনিস দিয়েই কিন্তু আমরা ঘর থেকে চিরতরে ছারপোকা দূর করতে পারবো। এই ছারপোকা কি হয় যে রাত্রেবেলা যখন আমরা ঘুমাতে যাই তখনই কিন্তু এই ছারপোকাগুলো বের হয়। এমনি সময় কিন্তু তুমি কখনোই দেখতে পাবে না। যখনই রাতের অন্ধকার হয় বা আলো আমরা যখন ঘরে লিভিয়ে দিই তখনই কিন্তু এই ছারপোকাগুলো বিছানা থেকে বের হয়ে আসে। আর এই ছারপোকা যখনই একবার তোমাদের বিছানায় যে ডিম পাড়ে, তো তারপরে কিন্তু এই ছারপোকাগুলো একেবারে স্থায়ী হয়ে যায়, কোনোভাবে কিন্তু সেগুলো তাড়ানো একেবারেই সম্ভব হয় না। আর এগুলো যতটা বংশবিস্তার করবে ততই কিন্তু তাড়ানো অনেকটাই টাফ হয়ে যাবে। তার জন্য আগে থেকেই যদি আমরা এই রেমেডিটা ফলো করে আমাদের ঘরে বা আমাদের বেডে যদি দিতে পারি, তাহলে দেখবে কখনোই ছারপোকা হওয়ার সম্ভাবনা থাকবে না। এখানে তো দেখতেই পেলে আমি কিন্তু লেবুটাকে খুব ভালোভাবে হচ্ছে তোমার পিস পিস করে নিয়েছি। আর এই যে যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বাজারে তোমরা খুবই সহজে কিনতে পাবে, যে কোনো ধরনের দোকানে কিন্তু তোমরা এটা কিনতে পারবে। তো এই যে দেখো, এটা হচ্ছে ন্যাপথলিন। ন্যাপথলিন কিন্তু আমাদের প্রায় প্রত্যেকের ঘরেই থাকে, আমরা কিন্তু জামা কাপড়ের ভিতরে এগুলো দিয়ে থাকি। অনেকেই কিন্তু ন্যাপথলিন দিয়ে অনেক ধরনের কাজ করে থাকে। আজকে আমি তোমাদেরকে দেখাবো এই যে লেবু তারপরে ন্যাপথলিন দিয়ে কিভাবে তোমরা ছারপোকা দূর করতে পারবে। তো এখান থেকে আমার কিন্তু মাত্র চারটা ন্যাপথলিনের প্রয়োজন হবে, বেশি কিন্তু ন্যাপথলিনের প্রয়োজন হবে না। তোমাদের ঘরে কয়টা বেডে তোমরা দেবে সেই অনুপাতেই কিন্তু তোমাদের এখানে রেমেডিটা তৈরি করতে হবে। যদি তোমরা একটা বেডে দিতে চাও তাহলে এরকম চারটা ন্যাপথলিন হলেই কিন্তু হয়ে যাবে। আর বন্ধুরা, বলে দেব তোমাদেরকে যে এটা তোমরা মাসে কয়বার করবে বা কয়বার করলে, কতদিন পর পর করলে তোমাদের এই ছারপোকাটা একেবারেই তোমাদের ঘর থেকে চলে যাবে আর কখনোই কিন্তু আসবে না। তো এই যে দেখো, আমি ন্যাপথলিনটাকে কিন্তু নিয়ে নিয়েছি, চারটা ন্যাপথলিন এই যে ফুটন্ত জলের ভিতরে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে অবশ্যই এরকম আগে থেকে জলটাকে একটু ফুটিয়ে নিতে হবে, তারপরেই কিন্তু ন্যাপথলিনটাকে দিতে হবে। আর এবার দেখো এই যে গোল গোল করে কেটে রাখা যে তোমার লেবুটা আমি কেটে রেখেছি সেটাও কিন্তু এবার এটার ভিতরে দিয়ে খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ না ন্যাপথলিনটা গলে যাচ্ছে আর যতক্ষণ না তোমার এই লেবুটা একেবারে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমাদের এটাকে একটু জাল দিয়ে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু লেবুটাও একটু সেদ্ধ হয়ে গিয়েছে আর ন্যাপথলিনটা কিন্তু এরকম যখন গলে যাবে তখন কিন্তু দেখবে যে উপরের দিকে ভেসে উঠে আসে। তো তারপরে দেখো এই যে আমি নামিয়ে নিয়েছি। আর এবার এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে, বেশি ঠান্ডাও করা যাবে না আর একেবারেও কিন্তু এটাকে গরম রাখা যাবে না। তো তারপরে তোমাদেরকে দেখাবো যে এবার কি করবে। তো দেখো এবার কিন্তু হাত ছুঁই ছুঁই গরম হয়েছে, মানে বেশি গরম নেই। তো এবার কি করছি দেখো, এই যে যে লেবুটা আছে সেই লেবুটাকে কিন্তু ভালো করে এই যে দেখো আমি কিন্তু খোসাটা ছাড়িয়ে নিয়ে ফেলে দিচ্ছি। আর লেবুর যে ভিতরের অংশটা আছে সেটা কিন্তু এইভাবে দেখো আমি দিয়ে দিচ্ছি। তো এবার আমি কি করব দেখো, এবার কিন্তু বন্ধুরা এই যে লেবুর ভিতরে যে অংশটা আছে সেই অংশটাকে দেখো আমি বের করে নিচ্ছি। এইভাবে কিন্তু দেখো সেদ্ধ হয়ে গিয়েছে যেহেতু, সেহেতু কিন্তু এইভাবে খুবই সহজে এটা তোমার বের হয়ে যাবে। তো চলো এবার এই লেবুর খোসাটা ফেলে দেওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে তো তোমাদেরকে সেটাই এখন আমি দেখাবো। তার আগে দেখো প্রত্যেকটা লেবুর খোসাই কিন্তু এইভাবে বের করলে বের হয়ে যাবে। আর এটা কিন্তু ছাঁকার কোনো রকম কোনো প্রয়োজন নেই, জাস্ট তোমরা এইভাবেও কিন্তু রেমেডিটা ব্যবহার করতে পারবে। আর রেমেডিটা ব্যবহার করার খুবই সহজ পদ্ধতিও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে তোমরা রেমেডিটা কিভাবে ব্যবহার করবে বা তোমাদের বিছানায় কিভাবে এটাকে অ্যাপ্লাই করবে। তো এই যে দেখো আমার এক এক করে কিন্তু করা হয়ে গিয়েছে। আর এবার চলো এটা কি করব, এটার সঙ্গে কিন্তু বন্ধুরা আমাদের আর একটা জিনিস অ্যাড করতে হবে। তো সেই জিনিসটা কি চলো তোমাদেরকে সেটাই দেখাই। তো এবার দেখো যে আমার কিন্তু পুরো লেবুটা কিন্তু তোমার বের করা হয়ে গিয়েছে ভিতরের অংশটা। আর এবার এই যে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণে বন্ধুরা ডিটারজেন্ট। এখানে হালকা পরিমাণ করে হচ্ছে তোমার কিছুটা ডিটারজেন্ট দিয়ে দিতে হবে। আর ডিটারজেন্টটা দেওয়ার পরে এটাকে খুব ভালো করে কিন্তু মেশাতে হবে, এমনভাবে মেশাবে যাতে ডিটারজেন্টটাই কিন্তু একেবারে তোমার গ্যাজা না ওঠে, মানে ফেনা না একেবারে উঠে যায়। তো এবার কি করছি দেখো, এরকম তোমাদের ঘরে যদি কোনো পুরনো স্প্রে বোতল থাকে সেটাকে একটু ক্লিন করে তোমরা কিন্তু সেটার ভিতরে দেখো এরকম করে দিয়ে দেবে। এটা কিন্তু ছাঁকা দেওয়ার কোনো রকম কোনো প্রয়োজন নেই, ছাঁকা লাগবে না, এইভাবে দিয়ে দিলেই হয়ে যাবে একেবারে।
তো এই যে দেখো স্প্রে বোতলটাই কিন্তু আমি ভরে নিয়েছি বন্ধুরা। আর এবার আমি তোমাদেরকে বলছি যে এটা তোমরা কতদিন পর পর ব্যবহার করবে। এটা কিন্তু তোমরা তোমাদের ঘরে যদি দেখো দেখা যায় যে কোনো রকম ছারপোকার কোনো ডিম নেই, তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা কি করবে, এটাকে পনেরো দিনে একবার করবে। আর যদি দেখো যে তোমাদের ঘরে বিছানায় প্রচুর পরিমাণে ছারপোকার ডিম হয়েছে বা ছোট ছোট বাচ্চা জন্ম নিয়েছে, সেই ক্ষেত্রে তোমরা কি করবে যে সপ্তাহে একদিন হলেও এটা ব্যবহার করার চেষ্টা করবে। তো সেইভাবে দেখো এই যে বিছানায় কিন্তু তোমরা যে তোষকটা উপরে থাকে সেটা সরিয়ে তোমরা যেখানে যেখানে এরকম দেখো ছারপোকার যে ডিম দেখতে পাবে বা ছারপোকা দেখতে পাবে, প্রত্যেকটা জায়গায় বা প্রত্যেকটা কর্নারে কর্নারে কিন্তু তোমাদেরকে স্প্রে করে করে দিতে হবে। তো সেইভাবে স্প্রে করে দিলে কিন্তু দেখবে কখনোই তোমাদের ঘরে আর ছারপোকা থাকবে না। আর কোনোভাবেও যদি ছারপোকার ডিম থেকে থাকে সেই ডিমগুলোও কিন্তু একেবারে মারা যাবে। তোমাদেরকে তো বলেই দিলাম যে যাদের ঘরে ডিম নেই, যে বেডগুলোতে দেখা যায় যে ডিম নেই অথচ ছারপোকা দেখা যাচ্ছে, তখন তোমরা পনেরো দিনে মানে এক মাসে তোমরা হচ্ছে পনেরো দিন পর পর করবে। আর যদি দেখো যে প্রচুর পরিমাণে ছারপোকা হয়েছে বা হচ্ছে ডিম হয়েছে, অনেক বাচ্চা হয়েছে, তখন তোমরা সপ্তাহে এটা একদিন করার চিন্তা করবে, তাহলে দেখবে তোমাদের ছারপোকা তোমাদের বেড থেকে একদমই চলে গিয়েছে।